লিভার ক্যান্সারের অন্যতম প্রধান দুইটি কারণ হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাস এবং হেপাটাইটিস সি ভাইরাস। এই দুইটা ভাইরাসের রোগী কিন্তু আমাদের দেশে দেখতে পাওয়া যায়। বি ভাইরাস কিন্তু খুবই কমন এবং দেখা যাচ্ছে ব্লাড এবং ব্লাড প্রোডাক্টস যদি দেখা যাচ্ছে একই সিরিঞ্জ অনেকে ব্যবহার করছেন, দূষিত রক্ত নিচ্ছেন, তাহলে কিন্তু এই ভাইরাসটা ছড়িয়ে যেতে পারে। এছাড়া বর্তমানে ট্যাটু করছেন অনেকে, আকুপাংচার করছেন, আরও বিভিন্ন রকম এরকম কান ফোড়াচ্ছেন, নাক ফোড়াচ্ছেন, তখন কিন্তু এই ভাইরাসটা চলে যেতে পারে। তাই এগুলো করার সময় খুব সাবধানে থাকতে হবে, দাঁত তোলার সময় সাবধানে থাকতে হবে। অনেক সময় ওটি করার সময় কিন্তু এই ভাইরাসগুলো ছড়িয়ে যেতে পারে, সেদিকে খুব ভালো রকম খেয়াল রাখতে হবে। কোনোভাবে এটা শরীরে যাতে না ঢোকে সেটা নিশ্চিত করতে হবে। এছাড়া অনিরাপদ যৌন সম্পর্ক, এর ফলে কিন্তু এটা হতে পারে, এই ভাইরাসটা ছড়াতে পারে। তো যাই হোক, যে কারণেই হোক, এগুলোর বি ভাইরাসের কিন্তু ভ্যাকসিনও আছে, চিকিৎসাও আছে। সি ভাইরাসের ভ্যাকসিন নাই, কিন্তু খুব ভালো চিকিৎসা আছে। আপনার যদি কখনো হেপাটাইটিস বি ভাইরাস বা সি ভাইরাস ধরা পড়ে, অবশ্যই আপনি ভালো লিভার বিশেষজ্ঞকে দেখাবেন, তাহলে আপনি অনেকটাই ভালো থাকবেন এবং অনেকদিন আপনি সুস্থ থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।